মাস্টার হিম নরেশ আর টাইগার জ্যাং, আজকে তাদের একটা প্র্যাকটিস হবে। মাস্টার জি, আপনারা ready?
Jericho and Owens go right after Seth Rollins. Of course, Owens and Rollins with a long-standing rivalry the past few months. Now,
master মশাই, আমার এই ছোট ভাইটাকে আনছি, আমার আশাও মার্শাল আর্ট শিখুক, আপনাদের কাছে আনছি মার্শাল আর্ট শিক্ষা দেন ওরে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাসা, তুই চলে যা তোর ভাইকে রেখে। তোর ভাইকে এমন শিক্ষা দিব পৃথিবীর লোক সবাই চিনবে।
এই আজকে তোর প্রথম শিক্ষা, এইটা নে, দেখ কেমনে এটা ভাঙা লাগে।
আচ্ছা।
তুই একটু থাম, আমি একটু আসি। ও আরো
এই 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 তুই নাকি উস্তাদ মুত পাই গেছে, তুই হে এদিকে তুই তুই আমার লাগে। এখন আমি তোমাকে শিখাবো, শত্রুপক্ষ যদি তোমার গলায় চাপ দিয়ে ধরে তখন তুমি কি করবা।
আচ্ছা।
তখন তুমি এই জিনিসটা ফলো করবা, এইরকম করে লাথি মারবা। তুমি কি এটা পারবা?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, এবার প্র্যাকটিস শুরু করো। জি তুই একটু দাঁড়া, আমি আইতাছি।
लेकिन एक सेकंड।
বাইগান।